وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কেন দেখা দাও না রফি, কি কসুর করেছি আমি তোমারি ইশকের মালা গলে দিয়ে সাল্লি আলা, তোমার ইশকের এমনি জ্বালা কি কব মদিনাওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও আমিনা, তোমার ঘরে নূরের প্রদীপ জ্বালল কে?
চন্দ্র সূর্য হার মানিল সেই নূরের জ্যোতিতে। আল্লাহ আচ্ছা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা যার জান আল্লাহ তুমি মাফ করে দাও উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চাচা হয়ে আবু জেহেল নবীর কালেমা পড়ল না, দো জাহানের সরদার যিনি আবু জেহেল তাকে চিনল না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জাত লিদাওয়াতিল আশজারু সাজিদাতান তুমশি ইলাইহি আলা সাকিন বিলা কদমি। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أمن تذكر جيرانه بذي سلام مجاجت دمعا جرى من مقلة بدم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أما بعد فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله، فقد قال الله الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. إلى آخره. উপস্থিত হাজিরানে মজলিস, পর্দার আড়ালে উপবিষ্টা কর্মব্যস্ত আমার মায়েরা বোনেরা, সর্বাগে জানাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজ আমাদেরকে এই পবিত্র শাবানুল মুআজ্জামের প্রথম লগ্নে আমাদেরকে এইরকম একটা মজলিসে বসা, কিছু বলা এবং কিছু শোনার মতো সুযোগ আমার আল্লাহ পাক করে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। ঠিক তারপর জানাই অগণিত দরুদ ও সালাম আমাদের নবী, বিশ্ব নবী, আকায়ে নামদার, সরকারে কায়নাত, ফখরে মওজুদাত, মদিনার দুলাল, আমিনার লাল, জগৎগুরু নবী সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বর্ষিত। তাই আমি আমার বক্তব্যের শুরুতে সমস্ত এলাকাবাসীদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মুবারকবাদ। সেই সাথে সাথে তাদেরকে আমি আবেদন করব যে তারা যেভাবে নিজেদের অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বিভিন্ন রকমের প্রচেষ্টায় যে মজলিসের আয়োজন করেছেন, তাদেরকে আমি এই মজলিসে আসার জন্য, বসার জন্য আমার পরে পরে বড় বড় ওয়াইজিন বক্তারা আসছেন। আমরা যেন প্রত্যেকের কথাগুলো মন দিয়ে শ্রবণ করতে পারি এবং তদ অনুযায়ী আমরা আমল করতে পারি, যেটা আমাদের কামিয়াবি বা সফলতার কারণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি জগতের সেরা করে মানুষ করে পৃথিবীর বুকে পাঠালেন। আমাদেরকে বিশ্বনবী সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য দান করলেন।
আমাদেরকে সিরাতে মুস্তাকিম সঠিক রাস্তায় পরিচালনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল কোরআন দান করলেন। সেজন্য আমরা যদি আমাদের সারাটা জীবন আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞ গুজারি বা শুকরিয়া আদায় করতে চাই, তা কোনোদিনই সম্ভব নয়। যাই হোক, আমি কোরআন পাক থেকে একটি মাত্র ক্ষুদ্র আয়াত কালিমা তেলাওয়াত করেছি, একটি সামান্য হাদিসের অংশ আপনাদের সম্মুখে রেখেছি। আমরা আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, অল্প দু চার কথা আলাপ আলোচনা করব, কারণ আমি আপনাদের সবাই পরিচিত। আপনাদের কাছে বাইরের মেহমান আসছেন, তাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং মজলিসের আদব রক্ষা করে বড় বড় বক্তারা যাতে বক্তব্য রাখতে পারে, তাদের সম্মুখে যদি মানুষ না থাকে তো কিভাবে তারা বক্তব্য রাখবে? সেই জন্য আমি আমার তরফ থেকে সমস্ত এলাকাবাসীদেরকে একান্তভাবে অনুরোধ করছি, তারা এদিক ওদিক ঘোরাঘুরি না করে এই মঞ্চে এসে যেন বসে যায়, মজলিসে এসে যেন বসে যায়। ভাই জানেন না, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীন দিয়েছে, আমাদেরকে ঈমান দিয়েছে, আমাদেরকে মন দিয়েছে। আমরা জানি না একটা ঈমানদারের কত কদর, কত দাম, কত মূল্য। পৃথিবীতে কত বিলিয়ন ট্রিলিয়ন মানুষ জন্মগ্রহণ করেছে, আমরা আল্লাহ পাঠিয়েছেন। এই একটু কেউ ওদিকে যেতে পারছো না, কি অবস্থা হচ্ছে? এইভাবে মজলিস চলে, কেউ সামনে থাকতে পারে না। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে থেকে বাছাই করে আমাদেরকে ইমানদার বানিয়েছে। কারণ একটা মানুষ যদি সমগ্র দুনিয়ার মালিকও হয়, আর সে যদি ইমান হারা হয়, সে যদি বেঈমানওয়ালা হয়, সে যদি যখন দুনিয়া ছেড়ে চলে যাবে, চিরস্থায়ী জাহান্নাম তার জন্য অবধারিত।
আর আল্লাহর কোন বান্দা, কোন মুমিন, কোন মুসলমান, কোন ইমানদার যদি শস্য পরিমাণ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, যারা হুজুর কেবলা, যারা হুজুর কেবলা, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তো সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে ঈমান দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ মৃত্যুর সময় শস্য পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে, তো আমার আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র দুনিয়ার দশ গুণ জান্নাত দান করবে। বলুন সুবহানাল্লাহ। সেই ঈমান আমরা অযাচিতভাবে পেয়েছি, বিনা মেহনতে আমরা পেয়েছি, বিনা প্রচেষ্টায়, বিনা দরখাস্তে আমরা পেয়েছি। তাই আমাদের কাছে ইমানের কদর নেই, ইমানের মূল্য নেই, ইমানের দাম নেই। যদি আমাদেরকে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের মতো বাচ্চাদেরকে এতিম করে, বিবিদেরকে বেওয়া করে যদি ঈমান আনতে হতো, তাহলে আমাদের কাছে অনেক কদর থাকতো। আমরা কুড়িয়ে পেয়েছি এদিন, এ নিয়ামত আমরা কুড়িয়ে পেয়েছি, যার কারণে আমাদের কাছে কোনো কদর নেই, কোনো মূল্য নেই, কোনো দাম নেই। ভাইজানেরা আমার, নিয়ামতের কদর করুন, নিয়ামতের শুকরিয়া আদায় করুন। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের কৃতজ্ঞ গুজারি হও, শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতগুলোকে বাড়িয়ে দেবো, বর্ধিত করে দেবো। বলুন সুবহানাল্লাহ। ওয়ালাইন কাফারতুম, আর যদি তুমি অকৃতজ্ঞ হও, নাশুকরি করো, জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় ভয়ঙ্কর। ভাইজানেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়ের থেকে কমপক্ষে সত্তর গুণ বেশি ভালোবাসে। বাচ্চা যখন কাঁদে, ছোট ছোট বাচ্চা যখন বিলবিলায়, মা তখন অস্থির হয়ে যায়, থাকতে না পারে না পেরে যত রকমের ব্যস্ততা থাক না কেন সবকিছু ছেড়ে দিয়েছে বাচ্চাদেরকে কোলে তুলে। তো আমার আল্লাহর কাছে এই বান্দারা যখন গিড়গিড়িয়ে কাঁদবে গভীর রজনীতে, গভীর রাতে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত রকমের গুনাহগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাই আমরা যেহেতু আল্লাহ পাক আমাদের ঈমান দিয়েছেন, দ্বীন দিয়েছেন, আমরা মুসলমান, আমরা আল্লাহর মান্যকার বান্দা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহের উম্মত, আমরা পরিপূর্ণ দ্বীনের উপরে চলার চেষ্টা করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মেহনতের পরে আমরা যতদিন থাকবো মেহনত করতেই হবে, একদিন না একদিন দুনিয়া আমাদেরকে ছাড়তে হবে। আমার আল্লাহ বলেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনাহা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আজল যখন এসে যাবে, আয়ু যখন শেষ হয়ে যাবে, একটা সেকেন্ড আগে হবে না, একটা সেকেন্ড পরে হবে না, সেই মুহূর্তে তাকে ডাকে সাড়া দিতে হবে, কিচ্ছু করার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জন্য সুখময় জান্নাত রেখেছেন। কোরআনে কারীমে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা আনহু হিওয়ালা। তো ভাইজানেরা আমার আমার আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, যে সমস্ত বান্দারা ঈমান নিয়ে এসেছে আর আমালে সালেহ করেছে, আমালে সালেহ বলতে।
শুধু নামাজ, রোজা, যাকাত, হজ নয়, আরো যাবতীয় কাজ যেগুলো আমরা আল্লাহ পাক চিরস্থায়ী তারা সেই জান্নাতের বাসিন্দা হবে, আর একটা মুহূর্তের জন্য সেখান থেকে বার হবে। আমরা আল্লাহ বললেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এ নবী, আপনি বিশ্ববাসীকে বলে দিন, লাউ কানাল বাহরু মিদাদান, আমরা আল্লাহ যে সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টির স্রষ্টা তিনি, তার কৃতজ্ঞ হিসাবে সারা পৃথিবী তাকে শুকরিয়া হিসাবে আদায় করার জন্য সমগ্র পৃথিবী যত সমুদ্র আছে যদি কালি বানানো হয়, আর যত লতা পাতা গাছ গাছ আছে যদি কলম বানানো হয়, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা লিখে শেষ করতে পারবে না। বরং এর দু ডবল যদি হয়, যত সমুদ্র আছে তার ডবল, এবং যত লতা আছে গাছ আছে সমস্ত তার ডবলগুলোকে যদি কলম বানানো হয়, তাতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা লিখে শেষ করে যাবে। ভাইজানেরা, আমার মুআজ্জাজ মেহমান এসে গেছেন, তাই আমি আমার সময় আর দীর্ঘায়িত করছি না। এখানে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। আমি একটা আয়াত তেলাওয়াত করেছিলাম এবং একটি মাত্র হাদিস পাঠ পড়েছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এ সময় এমন একটি সময়, যদি মানুষ আল্লাহর হুকুম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিকা অনুযায়ী যদি চলতে পারে, তাহলে কিন্তু সে সফল কাম, আর নচে সে নাকাম। আর একটি মাত্র আয়াত তেলাওয়াত করেছিলাম, আমরা আল্লাহ বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যেটা তোমাদেরকে দিয়েছে সেটা তোমরা মেনে নাও, আর যেটা থেকে বিরত রাখতে বল থাকতে বলেছেন তার থেকে তোমরা বিরত থাকো।
আল্লাহকে তোমরা ভয় করো। আল্লাহর ভয় সব থেকে বড় সম্পদ। যদি আমাদের কাছে আল্লাহর ভয় না থাকে তো আমরা নাকাম, আমরা সফল কাম হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে বলা এবং শোনার থেকে বেশি বেশি করে মানা এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহু আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। মুআজ্জাজ মেহমান সাহেব এখন বক্তব্য রাখবেন।